হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকে কিছু অসাধারণ কিছু কথা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, কিছু অসাধারণ কিছু তথ্য যা আপনার খুবই প্রয়োজন হবে। সো বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে আমরা চলেছি অনেক দূর, সো তার সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। তো তার সাথে তাল মেলাতে কিছু নিউজ বা কিছু খবর অবশ্যই আপনাকে জানতে হবে। সো সেই সব খবর সব কিছু গুছিয়ে আপনার সামনে হাজির হলাম অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো প্রথম আপডেট হচ্ছে ফেসবুকে। সো ফেসবুক জানেন তাদের maximum ninety nine ninety nine point টাকায় তারা আসে অ্যাডভার্টাইজ থেকে। ফেসবুক যে অ্যাডভার্টাইজগুলো দেয় আমাদেরকে, তার থেকে অ্যাডভার্টাইজ ফেসবুকের ইনকাম মূলত। সো ফেসবুক সিদ্ধান্ত নিয়েছে যে অ্যাডভার্টাইজগুলো আমাদের টাইম লাইনে আসে তাতে একটু ডিফারেন্ট করবে আর একটু ভালো করবে, যাতে আমাদের অর্থাৎ যারা আমরা ইউজার আছি তাদের সুবিধার্থে কিছু চেঞ্জ করতে পারে। সো হতে পারে একদিন দুদিন, হতে পারে কয়েক মাসের ভিতরে আপনি দেখতে পারেন আপনার টাইম লাইনে যে অ্যাডভার্টাইজগুলো আসছে সেগুলো একটু ডিফারেন্টভাবে আসছে আগের চেয়ে। তারপর আছে মিডল ইস্ট, অর্থাৎ যারা আছে Kuwait, Qatar, Bahrain, Saudi Arab ভিত্তিতে যারা আছে তারা অবশ্যই সুক ডট কম শুনেছেন, এটি লাইক অ্যামাজন, আলিবাবা, ফ্লিপকার্ট এ ধরনের। তো সুক ডট কম এখন চলে যাচ্ছে অ্যামাজনের ভিতর। সো এটি সুখবর, অ্যামাজন তো জানেনই। সো যারা সুক ডট কম ইউজ করতেন তারা এখন অ্যামাজন ইউজ করার অভ্যাস করে ফেলুন। তারপর আছে যারা ইন্ডিয়ান পাসপোর্টধারী আছেন তাদের বা জন্য রয়েছে সুখবর, কারণ হচ্ছে ইন্ডিয়ান সরকার একটি সিদ্ধান্ত নিতে চাচ্ছে, সেটা হচ্ছে পাসপোর্টের ভিতরে এক ধরনের একটা চিপ ইউজ করবে, যার সাহায্যে ওই পাসপোর্টটি খুব সহজে আপনার আইডেন্টিফাই করা যাবে। সো তারা বুঝতে পারছেন, সাবধান হয়ে থাকেন। আর সুখবর রয়েছে আপনাদের জন্য। তো চলুন নেক্সট আপডেটে যাওয়া। তার পরবর্তী আপডেট হচ্ছে Samsung থেকে। Samsung নোট সেভেন, যেটি শুধু অনেক বিস্ফোরিত হয়েছে ব্যাটারি। সো তারা সিদ্ধান্ত নিয়েছে যে যারা স্যামসাংয়ের কোনো কারণে স্যামসাংয়ের কর্তৃপক্ষের কাছে ফেরত দিতে পারেনি বা কোম্পানির কাছে রিটার্ন যায়নি, ওই সব সেটগুলোকে তারা ডিসেবল করবে, অর্থাৎ চার্জ নেওয়া বন্ধ করে দিবে। যাদের পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট আসে তার থেকে এক পার্সেন্টও অর্থাৎ নিচের দিকে যাবে, উপর দিকে উঠবে না। সো এটি অবশ্যই ব্যাড নিউজ যাদের কাছে এখনও পর্যন্ত ওই ফোনটি রয়ে গেছে। সো দেখা যাক। তারপরে আপডেট হচ্ছে ডেল থেকে। সো ডেল থেকে কথা হচ্ছে তারা এইট কের একটি মনিটর তৈরি করেছে, এইট কে অর্থাৎ এইচডি বা বলা যায়, অর্থাৎ সুপার এইচডি। আমরা ফোর কে শুনি, ফোর কে শুনছি, বাট অর্থাৎ এইট কে অবাক লাগে। সো এটি প্রাইস ধরা হয়েছে পাঁচ হাজার ডলার। সো ম্যাক্সিমাম চার লাখ মতো কিছু হতে পারে। সো দেখা যাক ট্যাক্স ট্যাক্স কেটে, আর আশা করি অসাধারণ একটি মনিটর হতে চলছে। সো দেখা যাক মার্কেটে এসে কতটুকু ধুম করে এটি। সো চলুন নেক্সট আপডেটে যাওয়া যাক। সো আইফোন রাইটের কথা আমরা শুনেছি। সো এটি তিন লক্ষ পঞ্চাশ হাজার রেজিস্ট্রেশন হয়ে গেছে, চায়না চায়নাতেও অনেকগুলো রেজিস্ট্রেশন হয়েছে। সো দেখা যাক এটি মাত্র রেজিস্ট্রেশন হয়েছে, সো কতটুকু বিক্রি হয়। সো ডিক্লেয়ার করার সাথে সাথে এতটুকু রেজিস্ট্রেশন মোটামুটি ভালো বলা যায়।
সো দেখা যাক কতটুকু বিক্রি হয় এবং কতটুকু কিনে পাবলিক। তারপরে পরবর্তী আপনার হচ্ছে নাসা থেকে। নাসা প্রথমত তাদের এক গ্রহ থেকে অন্য গ্রহতে যে ডিভাইসগুলো আছে সেগুলোর সাথে কানেকশন করার জন্য বা কানেক্ট করার জন্য রেডিও সিস্টেমটি ব্যবহার করতো বা রেডিও প্রযুক্তিটি ব্যবহার করতো। সো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে তারা লেজার ইউজ করবে। সো লেজার যেহেতু ইউজ করবে, দেখা যায় ইন্টারনেট যায়, অর্থাৎ ইন্টারনেট যায় কিনা। সো যদি কোনো এলিয়ান আমাদের সাথে মেসেঞ্জার বা ফেসবুক মেসেঞ্জার চ্যাটিং করে তাহলে অবশ্যই আমরা আনসার দিব। তো দুষ্টুমি করলাম, দেখা যাক কী হয়। সো এটি ছিল মোটামুটি আজকের চারিদিকের খবর সবগুলো। সো অনেকগুলো এটুকুই আপনাদের জন্য সংগ্রহ করলাম। যদি ভালো লাগে এই নিউজগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and B D. Please share করবেন, কমেন্ট করবেন। আর কোনো রকম প্রশ্ন থাকলে বকা বকাঝোকা করতে পারেন, প্রবলেম নেই, জাস্ট কমেন্টে যা ইচ্ছা তা লিখুন। আর আমার কথা হচ্ছে যে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আর ভালো থাকবেন, অবশ্যই ভালো রাখবেন। আর কোনো রকমের যদি হেল্প লাগে অবশ্যই বলতে পারেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিকে। যতটুকু সামর্থ্য আছে, যতটুকু নলেজ আছে, অতটুকু দিয়ে আপনাকে সাহায্য করবো। সো যদি আপনারা চান কন্টিনিউ করতে এই এপিসোডটি সবসময় প্রতিদিন প্রত্যেকটা দিন, অর্থাৎ পুরো পৃথিবীতে যে প্রযুক্তি সম্পর্কে যত তথ্য আছে সবগুলো দিতে আপনাদেরকে, সো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।